আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকওয়ার আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনা মক্কা বিজয়। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টীয় ছয়শো তিরিশ অব্দে রক্তপাতহীনভাবে মক্কা নগরী জয় করেন। ইতিহাসের এই ঘটনাকে মক্কা বিজয় নামে খ্যাত। ঐতিহাসিকদের মতে মক্কা বিজয় ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজয়। এ বিজয়ের ফলে মুসলমানদের পক্ষে আরবের অন্যান্য এলাকা বিজয় করা সহজসাধ্য হয়ে পড়ে। হুদায়বিয়ার সন্ধি মোতাবেক সন্ধির পরবর্তী বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাজার সাহাবা নিয়ে মক্কায় উমরাতুল কাজা পালন করতে আসেন এবং এ সময়ে তিনি মক্কার কুরাইশদের মধ্যে নেতৃত্বের শূন্যতা লক্ষ্য করেন। তাদের ক্ষাত্রশক্তির সঠিক পরিমাপ করতে পেরেছিলেন তিনি এবং এজন্যই অধীর ছিলেন মক্কা বিজয়ের জন্য। এর এক বছরের মাথায় তিনি তা সম্পূর্ণ করার জন্য মনস্থির করেন। আল কুরআনে হুদায়বিয়ার সন্ধিকে প্রকাশ্যে বিজয় বলে উল্লেখ করা হয়েছে। হুদায়বিয়ার সন্ধি এবং মক্কা বিজয় দুটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতুলনীয় দূরদর্শিতার ফল। হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে যে বিজয়ের সূত্রপাত হয়েছিল তার চূড়ান্ত রূপ হয়েছিল মক্কা বিজয়। আজকের আলোচনাটি কেমন লাগলো তা দয়া করে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।